canva.com দেখো চলে এসেছে আমাদের সার্চ রেজাল্টে। আমরা এখানে চলে গেলাম। যাওয়ার পরে এখানে ক্যানভাতে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হয়। এই অ্যাকাউন্টটা যদি কেউ চাও, আমি আজকে ক্লাস শেষে তোমাদেরকে ক্যানভাটা design করাটা শিখিয়ে দেব। হ্যাঁ, ক্যানভা design করা শিখিয়ে দেব। দেখো এই যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ক্রিয়েট এ design, আমি ক্যানভার যে প্রথম যে পেজ, এই পেজে যে ইন্টারফেস যেগুলো রয়েছে এখানে কোথায় কি পাওয়া যায় সেগুলো নিয়ে একটু কথা তোমাদের সঙ্গে না বললেই নয়। আমি মনে করি যে ক্যানভার উপরে স্পেশাল অনেকগুলো ক্লাসের হচ্ছে পার্ট হওয়া উচিত, তা না হলে তোমরা ক্যানভাটা বুঝতে পারবে না। design অ্যাপের মাধ্যমে হাজারো design কিন্তু এখান থেকে করা যায়, অনেক design করা যায়। তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও তাহলে একটু রিয়াক্ট দিয়ে জানাও যে আমি শুনতে পাচ্ছি। ওকে, ঠিক আছে, হ্যাঁ সবাই শুনতে পাচ্ছে কথা। তাহলে দেখো আমরা তাহলে এখন আছি হচ্ছে ক্যানভাতে। এখন দেখো এখানে হচ্ছে ক্রিয়েট এ design. এখানে ক্রিয়েট এ ডিজাইনের উপরে যদি আমি ক্লিক করি তাহলে একটা লিস্ট আসবে আমাদের সামনে যে আমরা কিসের design করতে চাচ্ছি। সেই ডিজাইনটাকে doc design, white board, logo design, resume বানাবো আমরা, YouTube thumbnail, Instagram post, YouTube shorts video, তারপরে হচ্ছে তোমার এটা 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 হচ্ছে পিনটা কি প্রেজেন্টেশন তৈরি করবো কিনা। তার মানে এতগুলো কাজ এখান থেকে করা যায়, এই কাজগুলো এগুলো এখান থেকে করা যায়। তো যাই হোক, আমরা এখান থেকে একটা design ক্রিয়েট করতে পারি। তারপরে দেখো এখানে কাস্টম সাইজ, আমরা কি কি মাপ নেব। ধরো যে আমরা কোনো design এখান থেকে নেব না, আমরা এখান থেকে কাস্টম সাইজে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের এই ওয়াইড কত হবে, হাইট কত হবে, পিক্সেলে হবে নাকি এটা তোমার হচ্ছে ইঞ্চিতে হবে, মিলিমিটারে হবে, সেন্টিমিটারে হবে, আমাদের যে মাপ সেই মাপটা আমরা এখান থেকে সেট করে নিতে পারবো আগে থেকেই। তাহলে এটা হচ্ছে কাস্টম সাইজ। আর এটা হচ্ছে ক্রিয়েট design দিলে আমরা একটা লিস্ট পাচ্ছি, সেই লিস্ট থেকে যে কোনো একটা আমরা নিয়ে নিচ্ছি। দেখো এর পাশাপাশি দেখো ক্যানভা আরো বেশ কিছু সুবিধা আমাদের জন্য দিয়ে রেখেছে। সেটা হচ্ছে সার্চ বারে গিয়ে যদি আমরা লিখি যে লোগো ডিজাইন, দেখো লোগো ডিজাইন চলে এসেছে। দেখো এই দেখো এখানে কিন্তু অনেকগুলো লোগো ডিজাইন চলে এসেছে। আমি ডিজাইনে লিখলাম, লোগো ডিজাইন দিলাম। লোগো ডিজাইন দিয়ে যদি আমি এন্টার করি, দেখো এখানে ওরা অসংখ্য টেমপ্লেট ওরা দিয়ে দেবে। এগুলো কিন্তু সব টেমপ্লেট। এটা যে কোনো একটা টেমপ্লেট নিয়ে তুমি তোমার কোম্পানির জন্য অথবা তোমার নিজস্ব অথবা তুমি যার কাজ করবে, যে বাইরের কাজ করবে তার জন্য তুমি এই design করে দিতে পারো। এইটাকে কি করে কাস্টমাইজ করতে হবে, এটা এখান থেকে ক্লিক দিলে সেটা চলে আসবে, যেটা তুমি নিতে চাও, তোমার পছন্দ হয়েছে সেটা তুমি নিয়ে সেটাকে কাস্টমাইজ করে তুমি সেই অনুযায়ী কাজ করতে পারো। দেখো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে যেগুলিতেই যে এরকম প্রো লেখা আছে, ক্রাউন লেখা আছে, এগুলো কিন্তু সব পেইড। তার মানে এটা যে ক্যানভাতে যে ব্যক্তি এটা পাবলিশ করেছে সে এটা টাকার বিনিময়ে তোমাকে ব্যবহার করতে দেবে। অন্যথায় তুমি যদি এই লোগোগুলো নিয়ে কাস্টমাইজ করে নিজের মতো করে তৈরি করে নিয়ে যদি কাজ করো তাহলে কিন্তু এটা কপিরাইট হবে এবং তুমি কপিরাইটের আন্ডারে চলে যাবে এবং তোমার সেই কন্টেন্টটাকে ব্যান্ড করে দেওয়া হবে। তাহলে আমরা কোনগুলো নিতে পারবো? আমরা নিতে পারবো যেমন দেখো এখানে কোনো ছবি নেই, ঠিক আছে, আমরা তাহলে এটা একটু নিয়ে দেখাই। দেখো আমি এখানে কাস্টমাইজ এটা ক্লিক দিলাম, এরকম চলে আসলো। এখন আমি এখানে দেখো কাস্টমাইজ this template লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। ফারহান সামি কোনো সমস্যা? ফারহান সামি, আমি তো তুমি হ্যান্ড রাইজ করেছো, কেন করেছো বুঝতে পারছি না।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি স্যার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মিউট করে দাও। দেখো হচ্ছে আমরা এইটাকে যদি আমরা এখন মনিটাইজ ইয়ে করি, সরি কাস্টমাইজ করি, তাহলে কিন্তু সুন্দর হবে। যেমন আমরা পুরো লেখা পিছনের যে ইয়েটা কালারটা হোয়াইট রয়েছে সেটাকে যদি আমরা চেঞ্জ করতে চাই, তাহলে আমরা আগে এই যে দেখো এখন কিন্তু মার্ক করা নেই, এখন আমি এটার উপরে গিয়ে একটা ক্লিক দিলাম, এটা মার্ক হয়ে গেল। মার্ক হওয়ার পরে দেখো এই যে বাম সাইডে এখানে একটা কালারের চিহ্ন রয়েছে, এখানে আমি ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার অনেকগুলো কালার এখানে ওপেন হয়ে গেল। আমি যেই কালারে দিব সেই কালারেই পিছনে সাদা অংশটা সেই কালার হয়ে যাবে, দেখবে এই দেখো, দেখেছো সাদা ছিল এখন অন্য একটা কালার হয়ে গেল। তারপরে দেখো এটা দিলাম না, এটাও ভালো লাগছে না, তাহলে আমি কি করব, লাল দিয়ে দেখি। ওয়াও, লাল তো অনেক সুন্দর লাগছে। যাই হোক দেখি আমি কালো দিয়ে দেখি, হ্যাঁ কালো দিলাম, কালোও সুন্দর লাগছে। যাই হোক, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জের একটা সিস্টেম, কেমন? এইটা তাহলে প্রথমে সাদা ছিল, আমি আবার সাদাতে নিয়ে আসবো। এই যে দেখো এখানে সাদা আছে, এই সাদার উপরে ক্লিক দিলাম, সাদা হয়ে গেল। ঠিক আছে স্যার, এটা তো বুঝতে পারলাম যে আপনি এত সুন্দর একটা design নিয়ে সেখানে কাস্টমাইজ করছেন। তাহলে এখানে তো কি লেখা রয়েছে, সিন্স 2000, সিন্স 2000 তো আমার ভালো লাগছে না, আমার কোম্পানিতে শুরু হয়েছে তোমার হচ্ছে কত কত থেকে, 2015 সন থেকে। ঠিক আছে, তাহলে এখানে তুমি এখানে রিরাইট করে নাও। রিরাইট করার জন্য এখানে তুমি এখানে ইয়ে করো, কারসারকে ডাবল ক্লিক করো, দেখো এখানে 2015 হয়ে গেল। আমি এখানে 2015 করে দিলাম, 2015 করে এন্টার দিলাম। এটা এন্টার দেওয়ার সাথে সাথে দেখবে 2015 আগের মতো হয়ে গেছে, কেমন? এখন দেখো স্যার, এই তো আপনি 2015 এরকম করলেন, কিন্তু এই কালারটা তো আমার চয়েস হচ্ছে না। এটা একটু মার্ক করো। মার্ক করার পরে দেখো এই যে টেক্সট কালারে আছে, এখানে টেক্সট কালারে চলে আসো। টেক্সট কালারে আসার পরে তুমি এখান থেকে লাল করে ফেলো। লালটার উপরে ক্লিক করে এন্টারে হিট করো, দেখো ওইটা হয়ে যাবে, ওইটা ওরকম হয়ে যাবে, লাল হয়ে যাবে। দেখো লাল হয়ে গেছে। স্যার লাল তো কমলার উপরে লাল একটু ফুটছে না, স্যার এটা চেঞ্জ করা দরকার। ওকে ঠিক আছে, তাহলে আমি আবার এটাকে মার্ক করলাম। মার্ক করার পরে যেখানে কালিতে ওপেন হয়ে আছে, তাহলে এখান থেকে আমি এখানে সাদার উপরে ক্লিক দিলাম। সাদার উপরে ক্লিক দেওয়ার পর দেখো সাদা হয়ে গেছে। হ্যাঁ, তারপর স্যার ঠিক আছে, এটা তো সাদা তো ভালোই লাগছে, তাহলে স্যার ওপরের যে কি লেখা রয়েছে এটাও আপনি আমাকে চেঞ্জ করে দেন। এটা আপনি চেঞ্জ করে দিয়ে কি লিখবেন যে Dream IT our hope. ঠিক আছে, তাহলে আমরা Dream IT our হোপটা একটু লিখে দেখি কেমন লাগে। তাহলে আমরা দিলাম হচ্ছে, আমরা সবগুলো ক্যাপস লক দিয়ে বড় হাতের করে দিলাম, DREAMIT our হোপ দিলাম, ঠিক আছে, Dream IT our hope দিলাম। দেখো জারিফা, জারিফা মনে হয় আমাকে দেখছো কিনা আমি জানি না, বুঝতে পারছি না। আচ্ছা দেখো জারিফা, তোমার তো লোগো ডিজাইনের প্রতি অনেক ইন্টারেস্টেড তুমি, এটা তুমি কিন্তু একটু ভালো করে দেখে নিতে পারো। এখন স্যার আপনি যে কালো বর্ডারটা দিয়েছেন, কমলার পাশে দিয়ে যে কালো বর্ডারটা দিয়েছেন, এই কালো বর্ডার তো আমার ভালো লাগছে না। এই কালো বর্ডারের জায়গায় স্যার অন্য কোনো কালার দেওয়া যায় না? হ্যাঁ দেওয়া যায়। দেখো আমি এবার মার্ক করব হচ্ছে পুরোটা না, এখানে মার্ক করে যদি করি তাহলে পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে, কিন্তু সেটা না করে আমি এই কালো বর্ডারের ওপরে আমি এই দাগটা নিয়ে মার্ক করলাম। মার্ক করার পরে দেখো কালো বর্ডার না, কালো বর্ডার না, সরি কালো বর্ডার না, কালো বর্ডারের যে সাদা যে বর্ডার আছে সাদা বর্ডারটা আমরা আগে চেঞ্জ করবো। এই যে সাদা বর্ডারটা চেঞ্জ হবে এখন, এই সাদা বর্ডারটা দেখো, সাদা বর্ডার চেঞ্জ হয়ে কি হয়, সাদা বর্ডার চেঞ্জ করে আমি এরকম করে দিলাম। স্যার এটা খুব বেশি ভালো লাগছে না, একদম এক্সাক্ট এটা ভালো লাগছে না, এটা তাহলে কি দেবো? এটা যদি কালো দিই, কালো দিতে পারি আমরা, তারপরে আমরা গ্রিন দিতে পারি, আমরা যা ইচ্ছা সে অনুযায়ী দিয়ে দিতে পারি। দেখো Dream IT our hope এটা কিন্তু চলে এসেছে, তাই না? Dream IT our hope, আমরা চাইলে এই ছবিটা চেঞ্জ করে দেবো। এটা তো আমাদের Dream IT ছবি না, তো আমরা এটা এটা এখানে কেন রাখবো, এটা রাখার কোনো দরকার নেই। তাহলে স্যার এখানে কি দেওয়া যায়? হ্যাঁ এখানে কি দেওয়া যায় সেটাও আমরা বলছি, সে অনুযায়ী আগে উপরেরগুলো চেঞ্জ করে দেখাই তোমাদেরকে। দেখো এই যে গ্রিন বর্ডার, এটা সাদা ছিল, আমি সাদাই করে দিলাম, সাদা করে দিলাম বর্ডারটা। এখন যদি আমি চাই যে এখানে একটা ছবি নিয়ে এসে দেখাবো, একটা ছবি আমরা এখান থেকে নিয়ে আসবো। এইবার বলি, এইবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অংশে আমরা ক্লাসে চলে এসেছি যে স্যার ছবি তো আমি আমার একটা কোম্পানির জন্য এমন একটা ছবি আমি সিলেক্ট করেছি যে ছবিটা আমি এখানে নিয়ে আসতে চাই, কিন্তু সেই ছবিটা তো আমার কাছে নেই, আমি একটা খুব সুন্দর ছবি চাই। ঠিক আছে, যদি ছবি চাও তাহলে তোমাদের একটা কাজ করতে হবে, এটা মনে রাখতে হবে কিন্তু, এটা ক্লাসের মধ্যে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা এখানে একটা এক্সট্রা ট্যাব নাও, নতুন ট্যাব নেওয়ার পরে তুমি লেখা হচ্ছে pixel.com। এই যে পিক্সেল চলে এসেছে, পিক্সেলস চলে এসেছে। পিক্সেলস মানে হচ্ছে এখানে ফ্রি স্টক অনেক ছবি পাওয়া যাবে। ফ্রি স্টক কি? Royalty free, copyright free. দেখো আমরা কিন্তু এর মধ্যে ঢুকে গিয়েছি। এই যে যে ছবিগুলো দেখছি না, ভিডিওগুলো দেখছি, ছবিগুলো দেখছি, এগুলো আমরা চাইলে প্রত্যেকটা ইউজ করতে পারি, বাট আমাদের কোনো কি দিতে হবে না, আমাদের কোনো হচ্ছে কপিরাইট ক্লেম আমাদের আসবে না। কেন আসবে না? একটা হচ্ছে এমন একটা ফ্রি সাইট, এখানে যে কেউ তার হাতে যদি ক্যামেরা থাকে বা হাতে যদি স্মার্টফোন থাকে, সে খুব সুন্দর একটা ছবি, প্রাকৃতিক একটা ছবি তুমি তুলে এখানে যদি তোমার অ্যাকাউন্ট থাকে তাহলে তুমি এই দেখো এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট আছে, দেখছো এই যে আমার ছবি দেখা যাচ্ছে, হ্যাঁ এটা আমার প্রোফাইল। তার মানে আমি চাইলে এখানে ছবি কিন্তু আপলোড করতে পারি। এই যে এখানে আপলোড অপশনে ক্লিক করলে আপলোড হবে। এখন আমি এমন একটা ছবি তুলে দিয়েছি, একটা ন্যাচারাল একটা প্রাকৃতিক ছবি দিয়েছি, যে ছবিটা সবাই পছন্দ করছে, আর সবাই পছন্দ করছে, ডাউনলোড করছে এবং ব্যবহার করছে। এই ডাউনলোডের সময় ওখানে ডোনেট করার বা কিছু তাকে কিছু উপহার দেওয়ার একটা অপশন আছে। আমরা যখন ডাউনলোড করব এখানে তখন তোমরা দেখতে পাবে। ঠিক আছে, দেখো আমরা এখানে কি ধরনের ছবি নিতে চাই। আমরা যদি এখানে ফ্লাওয়ারের ছবি নিতে চাই তাহলে আমরা এখানে একটা ফ্লাওয়ার লিখে দিই, অনেকগুলো ফ্লাওয়ার চলে আসবে ফ্রি ফ্রি।
FLOWERH, flowers দিলাম, ফ্লাওয়ার্স দিলাম। দেখো কত ফ্লাওয়ার এসেছে। এখন এগুলো তো আমি ব্যবহার করবো হচ্ছে আমাদের লোগোতে। তাহলে আমার এই ছবিটা ভালো লেগেছে, দেখো এই ছবিটা খুবই সুন্দর লাগছে, তো আমি এই ছবিটা ডাউনলোড করব। দেখো ডাউনলোড অপশনে ক্লিক দিলাম, ডাউনলোড শুরু হবে এখনই। দেখো এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু দেখো এটা মনে হয় দুইবার ডাউনলোড হয়ে গেছে। তাহলে দেখো আমি হচ্ছে ছবি কিন্তু এখানে অলরেডি ডাউনলোড করে ফেলেছি। এখন দেখো আমি তাহলে ডাউনলোড করা ছবিটা এই মাঝখানে নিয়ে আসবো, ওই গোলাপটা, ঠিক আছে? তাহলে কিভাবে নিয়ে আসবো? আমি এখানে গেলাম, এই যে বাম সাইডে অনেকগুলো টাস্ক বার দেখছো, এগুলোর কিন্তু এক একটার কাজ কিন্তু হাজার হাজার লাখ লাখ কাজ কিন্তু। হ্যাঁ, তো আমাদের ক্লাস কিন্তু আর মাত্র 10 মিনিট রয়েছে, কিছু করার নাই, তোমরা অনেকে লেটে জয়েন করার কারণে এই অবস্থা হয়েছে, 40 মিনিট প্রায় হওয়ার মধ্যে। এখন দেখো এই এখানে আপলোড অপশনে আমি ক্লিক দিলাম, আপলোড অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে আপলোড ফাইলে গেলাম, আপলোড ফাইলে গেলাম, আপলোড ফাইলে যাওয়ার পরে আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক দিলাম। দেখো এই যে আমরা যে ছবিটা নিয়েছিলাম সেই ছবিটা এখানে চলে এসেছে, ঠিক আছে? তাহলে এই ছবিটা যেখানে চলে আসছে আমরা ছবির উপরে ক্লিক দিয়ে ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গে ছবিটা এই জায়গায় আসবে, এই যে আসছে, এই জায়গায়, এই জায়গায় আসছে না, এই জায়গায় দেখো অল্প সময়ের মধ্যে এই জায়গায় চলে আসবে ছবিটা। এখানে এই যে ডাউনলোড হচ্ছে, তাহলে ডাউনলোড হয়ে গেল। তাহলে ডাউনলোড তো এখানে স্যার হলো, তাহলে এটাকে আমরা এখানে কিভাবে নেব? কিচ্ছু করতে হবে না, ছবির উপরে জাস্ট দুইটা ক্লিক দাও, এখানে চলে আসবে। তো দেখতেছো যে ছবিটা কিভাবে যেন এসেছে, মোটেও ভালো লাগছে না স্যার, এইভাবে আসলে কোনোদিন মানুষ লোগো দেখে? এ থেকে এই এলিমেন্টস এর মধ্যে থেকে একটা কিছু নিয়ে আমরা এখানে বসায় দেব। তাহলে কি বসায় দিতে পারি আমরা এখান থেকে? তোমার কি দরকার, তোমার কি ধরনের জিনিস লাগবে সেটাই তুমি এখানে চাইলে খুঁজে নিতে পারো। তুমি ধরো এখান থেকে তুমি যে এগুলো এগুলো, তারপরে এখানে আর অনেক চিহ্ন আছে, স্টার, লাইন, লোগো, সার্কেল, হ্যাঁ তুমি যেটা চাও সেটা। আমি এখান থেকে একটা ফ্লাওয়ার নেব, ওখান থেকে যেহেতু হচ্ছে না, তাহলে আমি এখান থেকে একটা ফ্লাওয়ার নিয়ে দেখি যে আসলে হয় কিনা। দেখো আমি কিন্তু একটা ফ্লাওয়ার অলরেডি নিয়ে ফেলেছি, এখানে কিন্তু ফ্লাওয়ারটা চিহ্ন অতটা ভালো না, দেখেছো ফ্লাওয়ার কিন্তু আমি অলরেডি নিয়েছি। আচ্ছা ফ্লাওয়ারের চিহ্নটা ভালো লাগছে না কেন? কারণ হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা, তাই না? তাহলে ওই ব্যাকগ্রাউন্ডটা যদি আমি চেঞ্জ করে দিই তাহলে দেখি কেমন দেখা যায়। দেখো এখানকার এই ছবিটা কিন্তু এরকম হলো। এখন আমি এইগুলো চেঞ্জ করব, অর্থাৎ এই ভিতরের যে ফুলটা নিলাম সেই ফুলটাও আমি চেঞ্জ করে ফেলতে পারবো। দেখো আমি এইরকম না, এরকমটা ভালো লাগছে না, এটা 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 মোটামুটি লাগছে, এটা মোটামুটি লাগছে। চাইলে আমরা আর একটু চেঞ্জ করে দিয়ে দেখি কোনটা ভালো লাগে। না, এটা ভালো লাগছে না, এটা তো হলুদের সাথে কমলার সাথে হলুদ, এটা মিলছে না। তার মানে আমার কাছে কেন জানি মনে হচ্ছে তোমরা চাইলে বিভিন্ন ধরনের ছবি কিন্তু এখান থেকে তুমি তৈরি করতে পারো। দেখো এখানে সাদা সাদা করলে তো কিছুই বোঝা যাবে না, তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটাই সবচেয়ে ভালো লাগছে। দেখো আমরা কিন্তু অলরেডি একটা Dream IT our hope এই মর্মে কিন্তু আমরা একটা কি করে ফেলেছি, একটা কিন্তু লোগো আমরা ডিজাইন করে ফেলেছি। এই যে এখানকার যে এগুলো দেখছো না, এগুলোও কিন্তু তুমি কালার চেঞ্জ করতে পারো। এই কালো জায়গায় লাল করে দাও, টকটকা লাল।
এই যে দেখো একটু ভেরিয়েশন চলে এসেছে, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কাজ করা যায়। হ্যাঁ, তোমরা দেখো মনোযোগ দিয়ে দেখো, আগেকার চেয়ে এখন একটু সুন্দর লাগছে। স্যার স্টারগুলো তো একটু ছোট হয়ে গেছে, স্যার একটু বড় করে দেন। ওকে ঠিক আছে, আমি আর একটু বড় করে দিলাম আমার পছন্দ অনুযায়ী। হ্যাঁ দেখো এখানে আরেকটু বড় করে দিলাম, বড় করে দুইটা সমান সমান করতে হলে এই যে লাইন দেখো 10 10, তার মানে কি দুটোই সমান। তাহলে আমরা এখানকার স্টারটা চেঞ্জ করে দিলাম, তারপরে এটা সম্পূর্ণটাই চেঞ্জ করে দিলাম। দেখো দেওয়ার পরে এখন কিন্তু আমার কাছে তুলনামূলক যথেষ্ট সুন্দর লাগছে। আমরা চাইলে এটা আমাদের Dream IT our hope বা Dream IT যে আমাদের লোগো, সেই লোগো হিসেবে কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। এখন দেখো এইটা আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে ওদের একটা লোগো করা ছিল, সেটা কাস্টমাইজ করেছি। তো আমরা সামনের ক্লাসে দেখব যে কিভাবে একটা পুরোপুরি একটা লোগোকে আমরা তৈরি করতে পারি। দেখো ডাউনলোড করার জন্য এখানে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে আমরা ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পরে দেখো এখানে শেয়ার অপশনে ক্লিক করে এই যে ডাউনলোড একটা লেখা এসেছে, এই ডাউনলোডে আমরা ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যে অনেকগুলো, এখানে ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে। ছবিটা কি ক্যানভা তোমাকে সাজেস্ট করতেছে পিএনজি মোডে ছবিটা ডাউনলোড করার জন্য, কিন্তু আমরা চাইলে জেপিজি মোডে করতে পারি, পিএনজি মোডে করতে পারি, পিডিএফ স্ট্যান্ডার্ড মোডে করতে পারি, পিডিএফ প্রিন্টিং মোডে করতে পারি, MP4 ভিডিওতে করতে পারি, গিফ অর্থাৎ জিআইএফ গিফে করতে পারি। এত কিছুতে এগুলো কিন্তু সব ফ্রি, জাস্ট এর মধ্যে এই যে হচ্ছে এসভিজি এইটা কেবলমাত্র পেইড, আর বাদ বাকি সবগুলো অপশনে কিন্তু আমরা চাইলে ডাউনলোড করতে পারি। তবে আমরা যেহেতু এসইও নিয়ে কাজ করি, এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই যে কোনো ছবিকে আমাদের সোশ্যাল মিডিয়াতে দ্রুত ভাইরাল করা হচ্ছে আমাদের মূল কাজ। শুধু ছবি না, ছবি, ভিডিও, যে কোনো জিনিসকে আমরা খুব দ্রুত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করাটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজ। তো আমরা যেহেতু ওই কাজ নিয়ে এখানে আমাদের ক্যারিয়ারটাকে, নেক্সট ক্যারিয়ারটাকে আমরা বিল্ড আপ করতে চাই, সেই হিসেবে আমরা যে ছবি আমি সাজেস্ট করব সেটা হচ্ছে এসইও ফ্রেন্ডলি ছবি হচ্ছে জেপিজি। দেখো ওরা অটো সাজেস্ট করেছে পিএনজি, তো আমি জেপিজি মোডে আমি এখানে কি করলাম, ক্লিক দিলাম। দেওয়ার পরে আর কোনো কিচ্ছু করব না। দেখো এখানে ডাউনলোড অপশন আছে, আমি ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে দিলাম, আর কোনো কিছু না। এখন শুধু তাকায় তাকায় দেখবো যে এখানে জেপিজি মোডে এই ছবিটা ডাউনলোড হয়ে গেছে। এখন দেখো যে আমরা যদি সব কিছু আমরা এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পরে আমরা দিস পিসিতে গেলাম, যাওয়ার পরে ডাউনলোড অপশনে ক্লিক দিলাম, ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার পর আমরা সেই ছবিটা কিন্তু এখানে পেয়ে গেলাম। দেখো আমরা চাইলে এই ছবিটাকে এখন ব্যবহার করতে পারি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে।